নমস্কার বন্ধুরা, আমি আশা সহচর চ্যানেলে আরও একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে দেখো আমি একটু রেডি সেডি হচ্ছি, একটু স্কুলে যাব। তো অনেক দিন পর আজকের হঠাৎ মাত্র একটু ইচ্ছে হলো স্কুলে যাওয়ার। তার কারণ হচ্ছে প্রতি বছরের ন্যায় এবছরও স্কুলে বাৎসরিক খেলা হচ্ছে। তো ভাবলাম যে ঘরে বসে কি করব, যাই একটু খেলা দেখে আসি। আর আজকের শুক্রবার বাজার বার, ভাবলাম একটু বাজার করে আসাও হবে, একটু স্কুলের যে খেলা হচ্ছে খেলাও দেখা হবে। তো আমি আমার একটা বান্ধবীকে কল করেছিলাম, তো সে আসবে, ভাবলাম তার সাথেও দেখাও হয়ে যাবে, অনেক দিন দেখাও হয়নি। তোমাদের মধ্যে তো কেউ কেউ আমাকে কমেন্ট করেও জানিয়েছো যে আশা একটু তোমাদের রাঙাবেলি স্কুলের ভিডিও দাও, একটু ভিডিও দাও। তো ভাবলাম যে না, আজকে তোমাদের সেই ভিডিওটা দিয়েই ফেলি। তো সেই সব কথা ভেবে দেখতে পাচ্ছ আমি এখন বেরিয়েও পড়েছি। আর আশা রাখছি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। জানো তো তোমরা, আমাদের না স্কুলে যখন প্রত্যেক বছর খেলা হতো, বাৎসরিক খেলা যে হয়, তো আমি যখন স্কুলে ছিলাম তখন আমিও না প্রচুর খেলাধুলো করেছি, তো প্রচুর পুরস্কারও পেয়েছি। আজকের দিনে এই সময়টা না শুধু মনে হচ্ছে না ওই কথাগুলো, যে ওই সময় কাটিয়ে আসা স্কুলের যে দিনগুলো, সেই সব কথাগুলো খুব মনে পড়ছে। মনে হচ্ছে যেন একটু যদি ছোট থাকতাম, বয়সটা যদি একটু কমে যেত, তাহলে আবারও স্কুলে যেতে পারতাম, স্কুলে আবারও খেলাধুলোগুলো করতে পারতাম, কি ভালোই না হতো বলো। কী বা আর করার আছে বলো, সময় তো আর থেমে থাকবে না, সময় তো এগিয়েই যাবে। তাই সময়ের সাথে সাথে তাল মিলিয়ে তো আমাদেরও এগিয়ে চলতেই হবে। আরও একটা বিষয়ের কথা ভেবে জানো তো আরও বেশি মজা লাগছে, তার কারণ স্কুলে যখন পড়তাম তখন যে আমাদের যে ম্যাডামদের সাথে না একদম আমরা বন্ধুর মতো মিশতাম, তো তাদের সাথে এত বছর পরে গিয়ে দেখা হবে, তো তার জন্য মনে কিন্তু খুবই আনন্দ। আর আমি একা যাব না, আমার সাথে যাবে ছুটকি। তো ও তো এখনও ক্লাস 8-এ পড়ে, তো ও ওদের স্কুলেই যাবে। আর আমি তো স্কুলে এখন যেহেতু আমার শেষ, তো সেই জন্য আমি ওদের সাথেই যাব। তো প্রথম প্রথম ভাবছিলাম, একটু লজ্জাও লাগছিলো যে না যাব না থাক। তো তারপর ভাবলাম যে না, লজ্জা কেন করবো, নিজেদেরই তো স্কুল। হ্যাঁ হতে পারে আমি স্কুল থেকে চলে এসেছি, এখন আমি স্কুলে পড়ি না, কিন্তু একটা সময় তো পড়তাম, তো সেই কথা ভেবে যাওয়াই যেতে পারে। তো সেই জন্য দেখো রেডি সেডি হচ্ছে খুবই আনন্দের সাথে। তো চলো আগে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপরে একদম বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। আচ্ছা একটা কথা তো বলতেই ভুলে গেলাম, গতকাল রাম পুজো গেল, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর সামনেই কিন্তু সরস্বতী পুজো, তার জন্য সবাইকে আগামও আবার একবার শুভেচ্ছা জানিয়ে দিলাম। তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে চলে এসেছি। আর এই দেখো ছুটকি, বাবা তুই মাস্কটা খোল। তো দুজন একদম রেডি সেডি হয়ে চলে এসেছে। আর কত দেখো তোমরা একবার দেখো, একে কিছু সেজেছে, কিছুই সাজেনি, কিন্তু এত সময় লাগিয়ে দিল। আমি এসে কতক্ষণ 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি ওর জন্য।
তো চলো এখন রাস্তার দিকে উঠি, উঠে এখন এগোতে থাকি। আজকের কিন্তু আমরা খেয়েছি, খাওয়া দাওয়া করার পর কিন্তু একটুও রেস্ট নেই, এক্ষুনি খেয়েছি, খেয়েই পর বেরিয়ে পড়েছি, তাই তো ছুটকি? তো এখন এখন রৌদ্র রৌদ্র আছে, তবু না আমি এই জ্যাকেটটা পরে নিয়েছি। তার কারণ কি বলতো, একটু পরেই বেলাটা একটু পড়ে গেলেই না ঠান্ডা ঠান্ডা লাগবে, তো সেই জন্য আমি এটা সোয়েটারটা আগেই পরে নিয়েছি যে বাবা থাক, সোয়েটারটা পরা হয়ে থাক।
চলছিল নিয়ে।
কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের একটু দেখাই, একটু রৌদ্র রৌদ্র মতো আছে, দেখো ওই যে সূর্য, সূর্যি মামা ওই যে দেখাচ্ছে, রৌদ্র রৌদ্র মতো আছে। তো তারপরেও আমি একটু জ্যাকেটটা পরে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। চলো এখন আপাতত যাই। আর জানো তো বন্ধুরা, আমাদের এদিকে না গতকাল বর্ষা হলো রাত্রে, তো মানে কি বলবো, আমাদের এখানে যে ঠান্ডাটা ছিল, যে প্রচুর ঠান্ডাটা, সে প্রচুর ঠান্ডাটা আজকে নেই, কিন্তু জানি না এরপরে ওই মানে কেমন ঠান্ডা পড়বে। তো আজকের সকাল থেকে মোটামুটি অতটা ঠান্ডা নেই, মিডিয়াম মোটামুটি ঠান্ডা আছে। কিন্তু গতকাল কি আর বলবো, সূর্যকে দেখাই যায়নি, মানে সূর্যের আলো যেন মানে আকাশ থেকে আর মাটিতে আর আসেইনি সূর্যের আলো। তো এত মেঘলা হয়েছিল সকাল থেকেই সারাটা দিন সেই সন্ধে পর্যন্ত, আর বিকেল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সারাটা রাত বৃষ্টি হয়েছে। তেমন জোরে বৃষ্টিও হয়নি, একদম অল্প অল্প আস্তে আস্তে বৃষ্টিটা হয়েছিল। আর গতকাল যতটুকুনি বৃষ্টি হয়েছে তার জন্য দেখো যে আমাদের নদীর বাঁধের যে রাস্তাটা কেমন ফাটা ফাটা মতো হয়ে গেছে। এই যে দেখো নদীর রাস্তাগুলো কেমন একটা ফাটা ফাটা মতো হয়ে গেছে না। তো রাস্তার উপর যে ধুলোগুলো ছিল ধুলোগুলোও নেই, রাস্তার ধুলোগুলো বসে গেছে। কিন্তু দেখো একটা দিন মানে হালকা হালকা বৃষ্টি হয়েছে, তাই একটা দিন বলবো না, মানে একটা বেলাতেই বৃষ্টি হয়েছে, তাতেই দেখো মানে রাস্তা পুরো কাদা হয়ে গেছে। সামনের দিকে আরও দেখলে বুঝতেই পারবে, এই দেখো দেখলেই বুঝতে পারছো যে কেমন ফাটা ফাটা মতো হয়ে গেছে। আর সামনেই সরস্বতী পুজো, আর কিছুদিন পরেই। তো আমাদের এখানে সরস্বতী পুজো হয়, মানে বলতে গেলে আমাদেরই ক্লাবেরই সরস্বতী পুজো হয়। তো সেই জন্য এখানে তোমাদের একটু জায়গাটাও দেখিয়ে দিই, এখন কত সুন্দর ব্যবস্থা করেছে। এই যে দেখতে পাচ্ছ মাঠটা, এই মাঠটাই হচ্ছে আমাদের সরস্বতী পুজো হয় এই জায়গাটায়। কত সুন্দর করে রোলার দিয়ে ভালো করে কত সুন্দর সমান করে দিয়েছে, বেশ ভালো দারুণ লাগছে দেখতে। আর আমাদের পুজোটা হয় দেখতে পাচ্ছ একদম ঠিক নদীর রাস্তার পাশেই, এই মাঠটাতেই সরস্বতী পুজো হয়, মাঠে পুজো হয়। আর এখানে কিন্তু অনেক খেলাধুলো হয়, রাত্রে সারা রাত ধরে হচ্ছে ফুটবল খেলা হয়। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু সঙ্গে থেকো।
তো এখন আমি আর ছুটকি গল্প করতে করতে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে জানো তো সাইকেল নেইনি, আমরা আজকের এই মাটির রাস্তা থেকেই যাবো বলে। আর আমাদের না এই মাটির রাস্তা থেকে সুবিধে হয় যাওয়া, কাছাকাছি হয়, না হলে ওই পাশ থেকে নতুন রাস্তা থেকে যেতে হলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। তো সেই জন্য আজকের আমি ছুটকি সাইকেল নেইনি, এদিক থেকে ভাবলাম হেঁটে হেঁটেই চলে যাবো গল্প করতে করতে দুজন। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর হালকা হালকা মাইকের আওয়াজও শোনা যাচ্ছে, খেলা হচ্ছে, সকাল থেকে খেলা হচ্ছে এবং কালকেরও মানে গতকালও খেলা হয়েছে। আজকের লাস্ট খেলা, আজকের 4টে পর্যন্ত খেলা হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি একদম খেলা দেখতে যাবো বলে। আর প্রত্যেক বছর কিন্তু আমরাও যখন স্কুলে ছিলাম, আমাদের স্কুলে প্রত্যেক বছর আমরাও খেলাধুলো করেছি, প্রচুর প্রচুর আনন্দ করতাম। তো আজকের অনেক দিন পরে ইচ্ছে হলো, আর আমার একটা বান্ধবীও আসবে, সেটা তোমাদের বললাম, আমার একটা বান্ধবীও আসবে। তো সেই জন্য ও আমাকে ফোন করলো, আমার ইচ্ছে ছিল না আসা, বললো যে আয় অনেক দিন পরে যাবো স্কুলে একটু খেলাধুলো দেখতে। ভাবলাম চল গিয়ে ঘুরে আসি। আর আজকের শুক্রবার, বাজারও বার, তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখাবো। তো চলো বন্ধুরা একেবারে খেলার মাঠে যাই, গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলে এসেছি ফাইনালি, এই যে দেখতে পাচ্ছ খেলার পুরস্কার দিচ্ছে আর খেলাও চলছে। তো এই যে বাজার, আমাদের শুক্রবার বাজার, তো চলে এসেছি একদম বাজারের কাছাকাছি। তো আমার কথাই তো শুনতে পাচ্ছ না।
কেন ফুচকার কথাটা কইলো কি অত? খাবো খিদে পেয়েছে।
ফুচকা খাবে? ঠিক আছে, আমি তুমি একসাথে যাবো। হ্যাঁ, ফুচকা খেতে। লজেস খাবে? চলো লজেস খাবো, চলো।
চামচ মার্বেলে যে মার্বেল আছে না লজেস, ওইটা খাও।
ওটা তো ইয়েতে কাঁচের তো।
কে বুঝিবে ওকে? রেডি হ, আমাকে আবার 6:30 আছে।
চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন বসে পড়েছি বৌদিদের সাথে একটু গল্প করতে করতে। আর দেখো তোমরা শুধু স্কুলের সব ছাত্রছাত্রীরা চারিপাশে ঘিরে পুরো দাঁড়িয়ে আছে। আর এখন কিন্তু খেলা হচ্ছে, ছাত্রছাত্রীদের খেলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ দূরেই একটা গোল মিটিং মতো হচ্ছে, ওখানে কি বলো তো আমাদের যে স্কুলের ম্যাডামরা তারাই আছে ওখানে দড়ি ধরার জন্য। তো ওদিক থেকে খেলাটা স্টার্ট হচ্ছে, আর এদিক থেকে দড়িটা ধরে দাঁড়াবে, কে ফার্স্ট সেকেন্ড হবে সেটা দেখার জন্য। এই হলো আমাদের সাপ্তাহিক বাজার, মানে যেটা শুক্রবারে হয়ে থাকে। তো আজকে যেহেতু শুক্রবারই ছিল, একদম স্কুলের খেলার দিনই পড়ে গেছে এই হাটবারটা। দেখতে পাচ্ছ, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এই যে চারপাশ
বালক ইভেন্ট নাম্বার 1 100 মিটার সময় আমাদের প্রথম হয়েছে তমজিৎ মন্ডল।
দেখছো এটা ফুল দিয়ে সাজানো। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মশাল দৌড় যে হয় প্রত্যেক বছর সেই মশাল। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে আমাদের খেলার বিজয় প্রদীপ। আর তারপরে তৃতীয় যে বা চতুর্থ যেটা আছে সেটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা তোলা হয়েছে। এদিকে না প্রচুর দেখো ছোট ছোট ছেলে মেয়েদের ভিড় লেগে গেছে। কেন বলো তো, এই দুদিন ধরে খেলা হচ্ছে, তার পুরস্কার বিতরণী আজকে চলছে, সেই জন্য পুরস্কার দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ তিনটে স্টেজ মতো করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনজন দেখো ছোটো ছোটো বোনরাও দাঁড়িয়ে পড়েছে তাদের পুরস্কার নেওয়ার জন্য। যে ম্যাডামটা এই পাশে দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, সেই ম্যাডাম হচ্ছে তার নিজের হাতে পুরস্কার দিচ্ছে। জানো তো, যখন ওদের পুরস্কার দিচ্ছিল না তখন আমারও খুব মন খারাপ হচ্ছিল। কেন বলো তো, যখন আমিও স্কুলে পড়তাম না তখন এরকম পুরস্কার নিতাম, বেশ ভালো লাগছিল, বেশ মনে পড়ছিল ওই স্কুল জীবনগুলোর কথা, ওই কাটিয়ে আসা কটা বছরের কথা। কারণ যখন স্কুল জীবনে ছিলাম তখন কিন্তু অতটা মনে হয়নি, যখন স্কুল জীবনটা পেরিয়ে এসেছি না, সত্যি বলছি বন্ধুরা, সেই সব দিনের কথা খুব মিস করি, খুব মনে করি, মনে হয় যেন আবার যদি ফিরে আসতো।
এবছর মাত্র তিনজন লাগছে।
সময়ের সাথে এগিয়ে চলতেই হবে, তাই এসব কথা বাদ দাও। এখন যেটা চলছে সেটা তোমরা দেখো। আমরা তো খেলা দেখতে গেলাম, কিন্তু যেহেতু প্রাক্তন ছাত্রছাত্রীদের খেলা হচ্ছে না, কি বলবো, আমিও আর আমার বান্ধবী দুজনই নেমে পড়েছি একদম খেলাতে। দেখো আমি আমার ম্যাডামদের সাথে খেলা করছি, মানে আমাদের যে স্কুল টিচার আছে ম্যাডাম, তাদের সাথে আমরা খেলা করতে লেগে গেছি। তো প্রথমেই আমি না আউট হয়ে গেছি। কেন বলো তো, অনেক দিন পরে খেলা করছি না, একটা মানে সেই আনন্দে একটা অনুভূতিতে না, সত্যি কথা আমি আউট হয়ে গেছি। তো আমার বান্ধবী কিন্তু খেলছিল বেশ ভালো করে, ওকে আমি আরও উৎসাহ দিচ্ছিলাম যে খেল খেল খেল। আর আমাদের খেলাটা কী ছিল বলো তো, চামচ মার্বেল খেলা হচ্ছিলো। তো আর চামচ মার্বেলের খেলাটা কী বলো তো, অনেক আস্তে আস্তে হাঁটতে হয়। তো সেই জন্য দেখো ও একদম সবার লাস্ট গেল, আর কত আস্তে আস্তে হাঁটছে। প্রাক লাইনের আগে সামনে এসে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আমার বান্ধবীর জন্য। আর ম্যাডামরাও এসে তাদের অনুভূতিগুলো সবার সাথে শেয়ার করছে। তোমরাও অপেক্ষায় আছো না রেজাল্টটা কী হলো জানার।
বালক সবাই একসঙ্গে। প্রথম হয়েছে শান্তনু মণ্ডল, দ্বিতীয় হয়েছে সায়ন পাল, তৃতীয় হয়েছে কুন্তল মণ্ডল। আইটেম নাম্বার 16, মিউজিকের নাম্বার 16 চেয়ার যে তুলে এখানে মিউজিকের ব্যবস্থা করুন। বালক
আমাদের স্কুলে না শুধু স্কুলের ছাত্রছাত্রী নয়, তাদের সাথে গার্জেনদেরও, প্রাক্তন ছাত্রছাত্রী, এমনকি মানে আমরা শুধু প্রাক্তন না, প্রাক্তন যাদের বিয়েও হয়ে গেছে তারাও পর্যন্ত খেলতে পারবে, কোনো সুযোগ ছিল যেটা প্রত্যেক বছরই থাকে। তো দেখো আমাদের কিন্তু খেলার শেষেই তারপর শুরু হয়েছে গার্জেনদের মিউজিক্যাল চেয়ার। বেশ মজার খেলা কিন্তু। একটা ব্যাপার দেখবে সবসময় যে বউরা মেয়েরা যখন এই খেলাটা খেলে যতটা না মজার লাগে, ততটা দেখবে ছেলেরা বয়স্ক যারা তারা যদি এই খেলাটা খেলে না, অনেক মজার, অনেক হাসির। তার প্রমাণ তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। দেখো শুধু খেলাটাতে ভালো করে একটু, যারা খেলছে তারা কিন্তু ভাবছে না যে আমাদের পুরস্কার নিতে হবে, তারা শুধু কিভাবে মজাতে করে খেলছে দেখো, সেটাই অনেক।
জনবাবু, আইটেম নাম্বার 25।
আমাদের যে কাঁচি টানাটানি খেলাটি
অত্যন্ত আকর্ষণীয় খেলা, ছাত্র বনাম শিক্ষকদের মধ্যে কাঠি টানাটানি এই মুহূর্তে চলছে। চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি শেষ। এখন আমরা সেই খেলাটি অত্যন্ত চিত্তাকর্ষক, সমস্ত বাজারে যারা এসছেন, সমস্ত ক্রেতা বিক্রেতা, অভিভাবক অভিভাবিকা সহ ছাত্রছাত্রী সবাই আমরা এই খেলাটি মনে হচ্ছে বরাবরই খেলাধুলা প্রতিযোগিতা।
কারা স্যাররা? স্যাররা না, ছেলেগুলোর কথা ভাবছি, ছেলেগুলো পারবে কিনা। স্যাররা কতজন দাঁড়িয়েছে তুই দেখ। তা ঠিক আছে, বুঝতে পেরেছি, কিন্তু তুই এরা স্যাররা যেভাবে দাঁড়িয়েছে ওরা কিন্তু সেভাবে দাঁড়ায়নি।
এদিকে মিউজিক্যাল খেলা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু এদিকে স্কুলের কিন্তু শিক্ষক এবং ছাত্রদের খেলা এদিকে একটা শুরু হয়ে গেছে। তোমরা তো এতক্ষণ শুনতেই পেলে, মাইকে অ্যানাউন্স হলো, তোমরা সব বুঝতেই পেরেছো যে কী খেলা হচ্ছে। তো তবুও আমি আরেকবার বলছি, তো এই খেলাটা হচ্ছে সবথেকে আকর্ষণীয় খেলা, যেটা হচ্ছে সবসময় হয়ে থাকে কাছি টানাটানি খেলা। তোমরা ভিডিওতে তো শুনতেই পেলে যে আমি আর আমার বান্ধবী আলোচনা করছিলাম যে ছেলেগুলো পারবে না বাচ্চা, কিন্তু একটা কথাই আছে না,
ছোটা বাচ্চা বড় পাটাকা।
বাপরে বাপ, কি বলবো, আমি নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ তার প্রমাণ এই যে স্যাররা, আমাদের স্যাররা খেলছে, ওনারা হাঁপিয়ে পড়েছে ওই বাচ্চাগুলোর কাছে, দেখতে পাচ্ছ। অবশেষে কিন্তু বাচ্চাগুলোই জিতলো, বাপরে বাপ। এবং ফার্স্ট রাউন্ডে তো বাচ্চাগুলো জিতেই গেছে, এইবার সেকেন্ড রাউন্ডে দেখো খেলা শুরু হয়ে গেছে ওই স্যারদের সাথে আবার ওই বাচ্চাগুলোরই। এবং বন্ধুরা তোমরা শুধু একবার বাচ্চাগুলোর সাইজগুলো দেখো, দেখতেই পাচ্ছ। তো এদের সাথে স্যাররা খেলেই পারছিল না। তো এরপরে কিন্তু আরও একটা ইন্টারেস্টিং খেলা আছে, মানে এই কাছি টানাটানি খেলা আছে। তো সেটা ছিল যে স্টুডেন্টদের সাথে গার্জেনদের। তো দেখা যাক, সবাই কিন্তু এক্সাইটেড যে কী হয়, এই এদের মধ্যে যারা জিতবে তাদের সাথেই হচ্ছে গার্জেনদের হবে। তো যেহেতু প্রথম রাউন্ডে তোমরা দেখতেই পেলে যে আমার কথা বলতে বলতে দেখো ছেলেরাও কিন্তু সেকেন্ড রাউন্ডে জিতলো, তার মানে এবার যে খেলাটা হতে চলেছে সেটা হচ্ছে গার্জেনদের সাথে আমাদের স্কুলের স্টুডেন্টদের। তো দেখা যাক।
এইবার কাছি টানাটানির খেলা শুরু হয়েছে গার্জেনদের সাথে শিক্ষক এবং ছাত্রদের একসাথে। শিক্ষক আর ছাত্ররা আছে, আর এক সাইডে আছে গার্জেন, পুরো একদম গার্জেনদের টিম। তো দেখা যাক আপাতত এই খেলাতে কারা জেতে। এর আগে তো দু রাউন্ড খেলা হলো, তাতে হচ্ছে স্টুডেন্টরাই জিতেছে। তো দেখা যাক এইবারে কি হয়।
তারপরে আমি তুহিনা তো খেলা টেলা দেখছিলাম অনেকক্ষণ ধরে। তারপর হঠাৎ মাত্র একজনকে দেখে এইরকম দৌড়ে গেলাম। কোথায় দৌড়ে গেলাম দেখবে? এই যে দেখো, দেখতে পাচ্ছ আমাদের মানে বৌদি কম বান্ধবী বলবো বেশি। তো এটা বৌদি বলছি তার কারণ আমাদের যে স্যার আছে, যে স্যারের কাছে আমরা টিউশন পড়তে যেতাম স্কুলে যখন পড়াকালীন, তখন সেই স্যারের মানে স্ত্রী আমাদের বৌদি হয়। তো যেটা বললাম না বৌদি কম বন্ধু বেশি, তো সেটাই। তো দেখো বৌদির মেয়েটাকে পেয়ে, মানে বৌদিকে হঠাৎ মাত্র দেখে আজকের আমাদের স্কুলে এসেছে, দেখে এতটাই খুশি হলাম, এতটাই খুশি, গিয়ে একটু কথা বললাম, দেখা করলাম, বেশ ভালো লাগলো। অনেক বছর পর দেখা হলো। ব্যাপার ছিল তোমাদের একটু আমাদের স্যারদের খেলাটা দেখাই। খেলা বলতে এবার দেখো স্যাররা কেমন দৌড়চ্ছে, দেখতে পাচ্ছ দারুণ দৌড়াচ্ছে কিন্তু। এই যা রে, স্যারটা পড়ে গেল। ওনার জন্য কিন্তু সত্যি খুব খারাপ লাগছে, এত মজা করে খেলছিল। আর খেলার শেষ পর্যায়ে ছিল যেটা, সেটা তো তোমরা সবাই জানো যে সব প্রত্যেক জায়গাতেই এটা হয়ে থাকে, যেমন খুশি সাজো। তো দেখতে পাচ্ছ যেমন খুশি সাজো, কিন্তু অনেকে অনেক রকম সেজে চলে এসেছে। প্রথমে দেখাচ্ছে নারী পাচার, তারপরে দেখতে পাচ্ছ ছিল লুপ্তপ্রায় ঢেকি, বেশ দারুণ নামটা না, একটু ইউনিক মতো লাগছে, বেশ ভালোই। তারপরে ছিল দেখো রাধা কৃষ্ণ, তারপরে ছিল ওপাশে ক্ষুদিরামের ফাঁসি দেওয়া হচ্ছে, আর ছিল বাল্য বিবাহ। সব মিলিয়ে কিন্তু একটা দারুণ একটা বিষয়। আর তোমরা খেলা তো দেখছো, একটা বিষয়কে লক্ষ্য করেছো? দেখো তোমরা চারপাশে একটু তাকিয়ে দেখো তো, বাজার হচ্ছে আজকের। বাজারের কাছে কটা লোক আছে? শুধু মাঠেই লোক ভর্তি, সবাই খেলা দেখতেই ব্যস্ত। আর জানোই তো গ্রামের এইসব খেলাধুলো তো মানুষের কতটা আকর্ষণীয় বিষয়, মানুষের কতটা ইচ্ছা না হলে এইগুলো হয় না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু অসাধারণ। আর সেই অসাধারণ মধ্যে আমার যেটা বেশি পছন্দ হয়েছিল সেটা হলো এই রাধাকৃষ্ণ। তারপরে দেখো আমার এই দুই পুচকু বোনের সাথে দেখা হলো। আর এই দুজনকে তো তোমরা দেখেইছো আমার আগের ব্লগগুলোতে, কম বেশি আমরা যখন দুর্গাপুজোর সময় ব্লগ দিয়েছি তখন এরা আমার সাথেই নাচ করে, তো তাই জন্য এদেরকে তোমরা সবসময় দেখেইছো, বা নাচের ক্লাসে আমি যখন এদেরকে নাচ করাই তো তাতেও দেখা গেছে। তো চলো আগে তোমাদের একটু বাজারটা ঘুরিয়ে নিই, তারপরে যখন ফুচকা খাবো তখন দেখাবো, কারণ ফুচকা দোকানে যা ভিড় তোমরা দেখতেই পেলে, প্রচণ্ড ভিড় আছে। তো এই ফাঁকে ভাবলাম তোমাদের একটু বাজারটা ঘুরিয়ে নিয়ে দেখাই। দেখো বাজারে কটা লোক ছিল, অল্প কটা লোক ছিল। তো এখন দেখো একটু বাজারে ভিড় হয়েছে, তার কারণ কি বলো তো, মাঠে খেলাটা শেষ হয়ে গেছে, দেখেছো মাঠটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সেই জন্য এখন বাজারে ভিড়টা হয়েছে। সবার মাথায় আসলো যে হ্যাঁ আজকে হাটবার, আজকে বাজার করতে হবে। তো চলো এখন গিয়ে ফুচকাটা খাই আর তোমাদের একটু দেখাই। তো দেখো আমি তো ফুচকা খাচ্ছি, আর আমার যে ক্যামেরাম্যান ছিল সে ফোনটা এমন জায়গায় ধরেছিল, আমার ফুচকা খাওয়া দেখে না হলেও বন্ধুরা এই কাকিমার ফুচকা খাওয়া দেখে কিন্তু তোমাদের জিভে অবশ্যই জল আসছে। আমার কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে একবার বলে দিও যে হ্যাঁ আশা ঠিক বলেছো। তো চলো এবার তো অনেক ঘোরাঘুরি করলাম, খেলাধুলো করলাম, আনন্দ করলাম, মজা করলাম, ফুচকা খেলাম, তোমাদের ঘুরিয়ে সবটা দেখালাম। সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
আর সন্ধে তো হয়েই এসেছে, এবার তো বাড়ি ফিরতেই হবে, কারণ সন্ধ্যের পরে আমাদের আর কোনো অ্যালাউ নেই বাড়ির বাইরে থাকা। মানে না বন্ধুরা, অন্য কিছু ভেবো না, তার কারণ আমরা মেয়েরা তো রাতের পর বা সন্ধ্যের পরে বাইরে থাকাটা মনে হয় আমার মনে হয় ঠিক হবে না, তো সেই জন্যই তাড়াতাড়ি বাড়ি ফেরাই ভালো, সেটাই তোমাদেরকে একটু মজা করেই বললাম। আর আজকের যেহেতু আমাদের হাট বার, এর আগেও তোমাদের বললাম না যে আমাদের সাপ্তাহিক বাজার একটা দিন হয় এই শুক্রবার করে, তো সেই জন্য বাবুও বাজার করেছে আমাদের বাড়ি। তো আমাকে বললো তুই যখন সেই তাড়াতাড়ি যাচ্ছিস নিয়ে চলে যা মা, তাহলে সন্ধেবেলায় রান্না করতে পারতে।
তো বন্ধুরা ফাইনালি খেলা থেকে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই যে বাজারে তো আসলাম, একটু ফুচকা খেলাম, আর বাবু বাজার করে দিয়েছে। আজকে যেহেতু আমাদের সাপ্তাহিক বাজার, তো সেই জন্য আজকের বাজার করে দিয়েছে বাবু, আমি নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ যে সূর্য মামা অস্ত গেছে, তো বেলা পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হোক, মানে কি বলবো, হালকা হালকা হাওয়া হচ্ছে আর কুয়াশা চারিপাশে। আর দেখো যেটা মূল বিষয়, তোমরা ভালো করে একটু শুনলে বুঝতে পারবে, ওই পারে আমাদের যে পাড়, তো পাখিরা দেখো বাড়ি চলে এসেছে, মানে তাদের বাসায় এসছে, আসার পরে দেখো কতটা আওয়াজ হচ্ছে, দেখো সন্ধ্যেবেলায় যে কত সুন্দর আওয়াজ হচ্ছে। তাদের কিন্তু ডেলি রুটিন যেটা হয়, সকালে বেরিয়ে যাওয়া, সারাদিন ঘোরা, খাবার নিয়ে আসা, আবার সকালে বাসায় ফিরে আসা। তো সেই মতো আমরাও আজকের বাড়ি ফিরছি। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো বাবু বাজার করে দিয়েছে, আর আমাদের মানে সন্ধেবেলা একটু টিফিন করার জন্য তো ফুচকা খেয়েছি, তো তারপরও বাড়িতে মা আছে, মার কথা ভেবে একটু চপ নিয়েছি, ধনেপাতার চপ আর আলুর চপ। বেশ ভালোই ঠান্ডার সময় একটু বাড়িতে বসে মুড়ি দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা যেহেতু সন্ধে হয়ে গেছে, বাড়ি ফিরবো তাড়াতাড়ি করে, আর বেশি দেরি করবো না, অনেকটা ঠান্ডা লেগেছে, সেভাবে গরমের জিনিসপত্র মানে সোয়েটার বেশি মোটা পরে আসেনি, পাতলা একটা জ্যাকেট পরে আছে, আর ক্যামেরা ধরে আছে ছুটকি। তো ছুটকি তো কিছুই পরেনি, স্রেফ একটা জামা পরেই এসেছে। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাবো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিও যে এই পর্বটা কেমন লাগলো। আর যেহেতু স্কুলের বিষয়, তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বতে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো sahochor। আর অবশ্যই কিন্তু নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে টাটা, শুভ সন্ধ্যা সকলকে।